হাঁস মানেই পানিতে সাঁতার কাটা আর প্যাক প্যাক শব্দে ডাকা। কেউ কেউ তো হাঁসকে একটু বোকাশোকা প্রাণী বলেও মনে করেন, কিন্তু এই হাঁস সেই প্রচলিত ধারণাকে উল্টে নতুন গল্পের নায়ক। এ হাঁস শুধু জলে ভাসে না, পিঠে ভর করে নিয়ে যাচ্ছে সবজির ব্যাগ, আর তা নিয়েই পার হচ্ছে এই চিকন কাঠের সেতু। তার হাঁটা দেখে মনে হতে পারে এই বুঝি নদীর পানিতে পড়ে যাবে ধপাস করে, কিন্তু না, হাঁসটি খুব সুন্দরভাবেই গুটি গুটি পায়ে পার হচ্ছে এই সেতু। আবার কখনো কখনো ব্যাগের পরিবর্তে মিনি ভ্যান ভর্তি সবজি নিয়ে চলছে বাজারে। আধুনিক প্রযুক্তির যুগে কেউ এটিকে রোবট হাঁস ভাবতেও পারেন, কিন্তু না, এটি সত্যিকারের হাঁস। গুইঝো প্রদেশের জিনপিং শহরের শিয়াওমাই ইয়াং এর জীবনে এই হাঁসটি শুধু একটি পোষা প্রাণী নয়, বরং একজন বিশ্বস্ত সহকারী।
平 时就是 种菜和卖菜的。
প্রায় তিন বছর আগে হাঁসটিকে কিনেছিলেন তিনি।
我 的大鹅呢 是三年多 前 我从市 场上买 回来养的，当时买它来的时候，它只 有两斤左右。
তখন তিনি জানতেন না যে এটি শুধু পোষা প্রাণী নয়, বরং তার জীবনের অন্যতম ভরসা হয়ে উঠবে। কিন্তু কিভাবে সম্ভব হলো এমনটা? হাঁসটি প্রথমে খুব ভীতু ছিল। যখন তাকে গাড়ি টানানোর জন্য প্রশিক্ষণ দিতে চেয়েছিলেন তার মালিক, এটি ভয়ে নদীর ধারে পালিয়ে যেত, এমনকি সেখান থেকে সাঁতরে নদীর মাঝেও চলে যেত। কিন্তু তার মালিক হাল ছাড়েননি। ছয় মাস সময় নিয়ে ধৈর্য ও ভালোবাসা দিয়ে হাঁসটিকে ধীরে ধীরে কাজ শেখান। আর এখন এই হাঁসটি নিজের পিঠে বিশেষভাবে তৈরি ব্যাগে সবজি বহন করে। শহরের বাজারে পৌঁছাতে এটি কাঠের সেতু পেরিয়ে বাজারে যায়, এমনকি বাজারে পৌঁছে দোকানের পাহারাদার হিসেবে কাজ করে। দিন শেষে আবার ক্লান্তি দূর করতে হাঁসটি নদীতে গিয়ে গোসল করে। হাঁসটি শুধু কাজের সঙ্গী নয়, বরং তার মালিকের সুরক্ষারও প্রতীক।
年多 前我从市 场上买回 来养的，当 时买它来的时候，它 只有两 斤左右。
একবার তার পুরনো বন্ধু তাকে বিরক্ত করার চেষ্টা করলে হাঁসটি সঙ্গে সঙ্গে ছুটে এসে তার সামনে দাঁড়িয়ে যায়।
我养了一 段时间过后 啊，我发现这个鹅很乖。
এমন সাহসী কাজ দেখে তার মালিকও অবাক হন এবং তার হাঁসের প্রতি গভীর মমতা অনুভব করেন। তবে এই শহরে হাঁস পালন শুধু একটি শখ নয়, বরং একটি বিশাল শিল্প। প্রতি বছর এখান থেকে ত্রিশ লাখ হাঁস উৎপাদিত হয়। এই শিল্প থেকে স্থানীয় অর্থনীতিতে আয় হয় এক বিলিয়ন ইউয়ানেরও বেশি। আর শিয়াওমেইয়ের হাঁস যেন শেখায়, কোনো প্রাণী ছোট বা তুচ্ছ নয়, সঠিক প্রশিক্ষণ পেলে তারাও জীবনের নায়ক হয়ে উঠতে পারে। Kanis Fatema Shimu, R T V.